মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। নওদায় ভোটকর্মী হিসেবে কাজ করতে গিয়ে বুথের মধ্যেই দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন ভোটকর্মী। আক্রান্তের নাম অর্ণব দাস। তার মাথায় 10টি সেলাই হয়ে বহরমপুর কৃষ্ণনাথ কলেজের ফিজিক্সে পার্ট টাইম লেকচারার ভর্তি রয়েছেন। বহরমপুর কৃষ্ণনাথ কলেজের ফিজিক্সে পার্ট টাইম লেকচারার। জানা যায়, নওদা ব্লকের দক্ষিণ শ্যামনগর প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে ফার্স্ট পোলিং অফিসারের দায়িত্বে ছিলেন। সোমবার দুপুরে ভোট চলাকালীন বুথের মধ্যেই দুষ্কৃতীরা হামলা চালায়, বেধড়ক মারধর করে বলে অভিযোগ। মাথায় গুরুতর আঘাত লাগে তার, লাঠি দিয়ে পেটানো হয় তাকে। প্রশ্ন উঠেছে বুথের নিরাপত্তা নিয়েও।
ওরা কিছু বলেনি আর কি, মানে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম ব্যাচ দেখিয়ে যে আমাকে মেরেন না, তা ওরা জাস্ট মেরে গিয়েছিলেন। একজন প্রথমে মেরে পড়ে যায়, পড়ার পরে দেখছি আরও 10-12 জন ঘিরে ধরেছেন। আমি বারবার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করি যে আর মেরেন না দাদা, এবার মরে যাবো, কারণ অলরেডি মাথা ফেটে রক্ত পড়ছিল। তো কি মনে হলো, একজন আর একজন ছেড়ে দে ছেড়ে দে দিয়ে বারান্দা দিয়ে বাইরে বার করে দিল। বেরোনোর সময় পিছিয়ে আরও মেরেছিল, পিঠে এখনও পেন রয়েছে তার জন্য। বেরিয়ে একজনকে দেখলাম, আমাকে বলে ডান দিকে যান। ডান দিকে গিয়ে দেখছি পুলিশের গাড়ি ওখানে ছিল, একজন পুলিশ ছিলেন ওখানে। ওনাকে রিকোয়েস্ট করে, স্যার আমাকে বাঁচান, আমার মাথা ফেটে গিয়েছে। উনি সঙ্গে সঙ্গে ওখান থেকে বার করে নিয়ে আসেন আমাকে। ওখানকার একটা ছোটো ডিসপেন্সারিতে কাছাকাছি কিছু লোক ধরে বসানো হয় আমাকে। ছোটো ডিসপেন্সারিতে আমার মাথায় যে স্টিচটা আছে, 10টা স্টিচ পড়েছে, একজন স্টিচ করে দিয়েছেন। ওখান থেকে আমতলা সেক্টরের গাড়িতে করে আমতলা ডিসিতে আসি। ডিসিতে কিছুক্ষণ বসার পরে জয়েন্ট বিডিও একটা গাড়ির ব্যবস্থা করেন, গাড়িতে ডাইরেক্ট এখানে মেডিকেল কলেজ। ওখানে দুটো বুথ ছিল, টোটাল নিরাপত্তা কর্মী দুটো পুলিশ আর দুজন সার্জেন্ট ছিল।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।